ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সরকারের প্রস্তুতির ঘাটতি দেখছে বিএনপি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এখনও পরিবহন সেক্টরে আওয়ামী লীগ দোসরদের অবস্থান থাকায় নানামুখী অস্থিরতা তৈরি হচ্ছে। দুপুরে নয়াপল্টনের সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, আওয়ামী লীগ আমলের মতো কষ্ট না হলেও ঈদযাত্রায় দুর্ভোগ কমেনি। অতিরিক্ত ভাড়ার সাথে চলছে দখলদারিত্ব ও চাঁদাবাজি। এ সময় দলীয় পরিচয় না দেখে চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আহ্বান জানান তিনি। বলেন, ঢাকা এখন ছিনতাইয়ের রাজ্য। ভারতে ক্রমাগত পুশিন নিয়ে সরকারের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
সরকার হচ্ছে মানুষকে স্বস্তি দেবে, নিরাপত্তা দেবে, কারণ সকল রাষ্ট্রীয় অ্যাপারেটাসগুলো সরকারের হাতে। তো সুতরাং যে কোথায় যানজট হতে পারে, কোথায় বটলনেক হতে পারে, এটা তো হচ্ছে সরকার দেখবে এবং সরকার দেখে আগে থেকেই সে ব্যবস্থাগুলো নিলে আজকে এই দুর্ভোগগুলো হতো না।